হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
তাই বলছি দূরে দাঁড়িয়ে না থেকে দেশে।
আমার কাছে একটা মোবাইল আছে, আর ওটার নাম্বার আমি তো জানি না।
কার নাম্বারটা?
ও হ্যাঁ জানি।
আট কোনো তো আছে। চলো। কিসে?
কত করে দিচ্ছ ভাই? বাতাস যখন আসতেছে। ভাস্তার।
ও
এসে ওই যে ওদের সাথে।
দেখেছো কি সুন্দর তৈরি করছে।
বাপরে বাপ, ভিড় দেখেছো, কত রাস্তার মধ্যে ভিড়। ওগুলা কি গাছ? ওই তো গাছটা। মেলাতে কত খাওয়ার জিনিস এসেছে একদম রে। রাস্তার এইদিক এই পাশে ওই পাশে শুধু খাওয়ারই দোকান। আর ভিড় দেখেছো? ভিড়টা দেখানো একবারে, ভিড়তে পুরো না গিজ গিজ করছে, একদম গিজ গিজ। কুকুরের টপি গুলো কিন্তু সেই লাগছে, দেখেছো?
আপনার পছন্দের আইটেমগুলো বিশেষ করে মনে রাখবেন, আমাদের দোকানের বিক্রিত জিনিস ফেরত বা বদল হয় না, তাই ভালো করে দেখুন, পছন্দ করুন।
ট্যাটু করবে, ট্যাটু দেখো, ট্যাটুর জন্য চলে এসেছে, দেখেছো? কেউ যদি মাছ ধরতে চায় চলে আসে, এখানে নেট বিক্রি হচ্ছে। কত বড় জাল দেখেছো? বাচ্চাদের বল দেখে নাও। একটা কথা কি বলতো, সামনে বছরের তুলনায় এবার এই বছরটা না অতিরিক্ত ভিড় কিন্তু মেলাতে, এই বোল্লা মেলাতে দেখতেই তো পাচ্ছ চরম ভিড়।
নমস্কার। নমস্কার, আপনাদের সামনে আমরা রেখেছি, যদি নিয়মিতভাবে ব্যবহার করতে পারেন আপনার অপরূপ
দাঁড়ান মারে, দাঁড়ান।
আমার মা এখান থেকে প্রসাদ নেওয়া হয়ে গেছে, বাতাসা টাতাসা অনেক কিছু নিয়েছে। মন্দিরের দিকে আমরা যাই। অনেক কিন্তু দোকান এসেছে, দেখেছো? পুজোর জন্য কত কি এসেছে এখানে।
বাচ্চাটা হয়
কটা লাগবে তাই? একটা যাবে আর একটা আসবে। খালি বললাম মায়ের প্রসাদে খালি বাতাসা আর বাতাসা, খালি বাতাসার দোকান দেখো চারিপাশে। আর বেশি দূর না, সামান্য একটু দূর চলে এসেছি, মন্দিরের খুবই কাছাকাছি। এই কয়েকটা গলির পরে হচ্ছে মন্দিরটা দেখতে পাবে তোমরা। ডিস্কো ডিস্কো, আর ওখানে দেখো ভয়ঙ্কর ইয়া বাইক, নাগরদোলা দেখেছো ওখানে মক্কা কুয়া। আর এখানে ঘুরছে হচ্ছে তোমার ছোট রেল। bolla kali mandir যাওয়ার আগে দেখো এক অপূর্ব দৃশ্য দেখতে পেয়েছি তোমরা, দেখো জ্যান্ত কালী।
মাথায় হাত দিয়ে আমার ছেলেদের ছবি তুলবে। ওখানে যাবো।
দেখো আমার মাকে দেখো। হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, চলে আসো। দেখো অনেকক্ষণ পর মন্দিরের কিছুটা অংশ কেবল তোমাদের সামনে চলে এসেছে। দেখো চলে আসছি, আর কিছুটা হলেই মন্দিরের ঠাকুর দর্শন করা হবে আমাদের। আর এত জোরে মাইকটা বাজছে না কি বলবো, শুনতেই তো পাচ্ছ না নাকি। জয় মা বল্লা। মন্দিরটি দেখতে পাবে আরেকটু পরে, মন্দির দেখতে তো পাচ্ছেন।
ধরো ধরো, এটা ধরো তো। আর রাখারই মনে হয় জায়গা থাকবে না মন্দির চত্বরে।
বিকেলবেলায় এত ভিড় দেখেছো, আর সন্ধ্যাবেলা রাত্রেবেলা তাহলে কেমন ভিড় হবে। চলো রাস্তার পথে কি কি আর দৃশ্য দেখা যায় সেগুলো তোমাদেরকে দেখাবো। দেখেছো বোতলের মতো কত সুন্দর লাগছে না? পপকর্ন পপকর্ন, আমার মা কি না কি কিনছে দেখেছো ঠাকুরের জন্য, কত কি কিনছে।
মেয়েদের মেকআপ বক্স পাচ্ছেন নিত্য নতুন ডিজাইনের বেল্ট পাচ্ছেন প্রতি পিস মাত্র পঞ্চাশ টাকা এবং একশো টাকা দামে।
না,
চশমা পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা এবং একশো টাকা দামে।
মেলায় আসলে খাওয়ার দোকান হবে না।
নম্বর মিলান মাত্র পাঁচ টাকার বিনিময়ে, মাত্র পাঁচ টাকার বিনিময়ে নিজের ভাগ্যকে যাচাই করুন। একটি দুটি টিকিট কাটুন, জিতুন পুরস্কার। সাথে সাথে রেজাল্ট, হাতে হাতে পুরস্কার। লটারির জগতে আলোড়ন সৃষ্টিকারী নাম জয় বাবা লোকনাথ লটারি, মেলার মধ্যে সেরা নাম। আসুন টিকিট।
হাতের বালা কুড়ি টাকায়, চেন মালা কুড়ি টাকায়, নেল কাটার।
কাউন্টার লক্ষ্য করে কুড়ি টাকার টিকিটে গ্যারান্টি।
হ্যাঁ, মেলা থেকে আমরা অনেক দূর চলে এসেছি, এখন বাড়ি যাওয়ার পথে যেতে যেতে আর যেইটুকু দেখানো যায় তোমাদেরকে দেখাচ্ছি, আর সেরকম কিছু দেখানোর মতো নেই। রাস্তার দুপাশে যেই দোকানগুলো আছে দেখায়, অনেকটা দূর চলে এসেছি কিন্তু মেলা থেকে।
ট্যাক্সি পাচ্ছেন,
খেলনার সামগ্রী যার দাম মাত্র
সাইকেল পাচ্ছেন মাত্র ষাট টাকা।
পাচ্ছেন টোটো গাড়ি যার দাম মাত্র ষাট টাকা।
পেয়ারা পেয়ারা,
একদম ন্যায্য মূল্যে। তাই এই মেলায় অন্যথা ঘোরাঘুরি না করে ভাই চাট ভান্ডার কুমারগঞ্জ, দক্ষিণ দিনাজপুর।
সেই হনুমানের মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আর একটু রে, তাহলে মেলায় আমরা শেষ করবো, মেন রোডের কাছে চলে আসবো। দেখেছো কত সুন্দর বাদাম ভাসছে, দেখো, দেখতে পাচ্ছ?
বা তুই মোগলাই টোগলাই খাবি না?
হ্যাঁ, তো ওদিকে ফাঁকা একটু জায়গা, চলো ওদিকে, আমরা কি চলে আসছি, খাবো তো নে।
সোনামণি বায়না ধরেছে ভাইয়ের বাঁচা খাবে যে।
চলে এসেছি, আর গেটের কাছাকাছি চলে এসেছে, অনেকটা কাছে, দেখতে তো পাবে। মেলা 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 শেষ হয়ে গেছে। কত করে?
মেলা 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 শেষ, আমরা মেন রোডের কাছাকাছি চলে এসেছি। এখানে ইতিহাস সমাপ্ত। জয় মা বল্লা। এদিকে চলো। হুম, এখানে শেষ ইতি। আমাদের এখানে এই যাত্রা শেষ। বোল্লা মেলার সম্পূর্ণ দৃশ্য তোমাদেরকে দেখানো হলো। দেখো কেমন লাগছে, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলেই হবে।